দর্শক বড় চিংড়ি আসছে কিন্তু দেখেন, ওরে ভাই সেই সাইজের তো এটাই চিংড়ি রে, একটাই তো টাকা উঠাই দিব একদম। 2000 টাকা, 2000। আগুন আগুন, হ্যাঁ রসমালাই। হ্যাঁ ভাই।
এই পাইকারি শিক্ষিত যাই এই আলেন এই শিক্ষিত যাই এই 2000 2000 তোমার নাম নিয়ে 2000 কত?
দর্শক এই যে টাটকা টাটকা পদ্মার মাছগুলি আসতেছে দেখেন। ভাই কি মাছ আনলেন? কাজলি মাছ, ইলিশ মাছ না, একদম পদ্মার অরিজিনাল না ভাই? বিক্রি করার জন্য নিতেছেন ভাই। ও কাজলি মাছটা অনেক বেশি পাওয়া যাইতেছে ভাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার মাছ তাই না? এখন এই সময়তে বেশি পাওয়া যায় এই মাছগুলি। দর্শক এই যে দেখেন মাছগুলি নিয়ে যেতেছে। আসসালামু আলাইকুম, কি মাছ নিলেন ভাই? ওরে ভাই নান্দল মাছ না, ফাটাফাটি মাছ তো। দর্শক আসেন দেখি যে একটা ট্রলার আসলো, কি মাছ আসছে দেখি। একদম পদ্মার টাটকা টাটকা মাছ আসছে দর্শক দেখেন, ইলিশ মাছ, ঘাওড়া মাছ, বিভিন্ন ধরনের মাছ আসছে। দর্শক এই যে দেখেন টাটকা মাছগুলি এখন নিয়ে যাওয়া হবে মেঘুলা ঘাটে। ওই যে দেখেন মাছগুলি যাচ্ছে, একদম ন্যাচারাল মাছগুলি। আপনারা যারা কিনতে চান তারা কিন্তু এই মেঘুলা ঘাটে আসতে পারেন। একদম পদ্মা নদীর মাছ কিন্তু এই আড়তে ভালোই পাওয়া যায় মোটামুটি, এবং তুলনামূলক অন্য অন্য জায়গা চাইতে কমই বিক্রি হয় এখানে। একদম টাটকা মাছগুলি আসছে। তো এই মাছগুলি নিয়ে যাওয়া হবে কিছুক্ষণের মধ্যেই, আপনাদেরকে তখন নিলামে বিক্রি দেখানোর চেষ্টা করব। দর্শক পদ্মার বড় বড় ইলিশ আইছে দেখেন, তাজা ইলিশ।
কত ভাই, কত কইছেন?
রাউন্ডটা দিছে কি ভাই, শেপটা কি দেন?
কত কত কইছেন? এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
ওটি হয়ে গেছে, ওগুলি শেষ ইলিশ,
ওই পাইকার, ওই পাইকার, ওই পাইকার, ওই পাইকার, ওই ইলিশ মাছ গেল, ওই ইলিশ মাছ।
বড় ইলিশ দর্শক
গুরুবাদা হালিম কই গেছে? প্রায় 1800 টাকা, 1800, আয় 1800, আয় 1800, 1900, আয় 1900, আয় 1900, আয় 1900 টাকা, আয় 1900, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2000,
1900 টাকা দর্শক নিলাম চলতেছে মাছের। 2000 টাকা, 2000। আগুন আগুন, হ্যাঁ রসমালাই। হ্যাঁ ভাই
আয় 2000, আয় 2000,
দেখেন দেখেন কতটা চমৎকার মাছ ইলিশ।
2300, আয় ভাই 2300, 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300, আয় 2300, 2300, 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, 2400, 2500, 2500, 2500 টাকা, আয় 2500, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500,
আমার
2500 টাকা দর্শক।
আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500, 2500, 2500 টাকা, আয় 2500, আয় 2500, 2500, 2500 টাকা, আয় 2500, আয় 2500।
2500 টাকা। দর্শক বড় চিংড়ি আসছে কিন্তু দেখেন, ওরে ভাই সেই সাইজের তো এটাই চিংড়িটা, একটাই তো টাকা উঠাই দিব একদম। দর্শক বড় সাইজের চিংড়ি মাছ একটু নিলাম হবে।
2600 টাকা, আয় 2600 টাকা, আয় 2600 টাকা, আয় 2600, 2600, 1 2, আয় 2700, 2700, 2700, 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700, আয় 2700, 2700, 2700, 1 2 আড়াই, 2700 টাকা, 1, আয় 2700 টাকা, আয় 2700, আয় 2700 টাকা, আয় 2700, আয় 2700 টাকা, 1, 2700 টাকা, 2, আয় 2700 টাকা।
অগমাস ডাক দিন না তো।
2700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। আসেন এইদিকে দেখি ওই সেরা চিংড়ি মাছটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন
কত?
দর্শক, দেখেন তাজা চিংড়ি, এরপরে কিন্তু বড় চিংড়িটা বিক্রি হবে।
1000 মূল্য 200 টাকা দিয়ে দাও। কত? কত? 1500, 1500, 1500, 1500, 1700, 2000, 2000, 21, 21, 21, 21, 22, আর হাজার 22, 23, 23, 24, 24, 24, 25, 25, 25, 26, 26, 27, 27, 2700 তোমার না, 2700, 2800, 2800 মামা, 31, 31, 31, দে তো ভাই, 31, 31 মামা, এটা সরা, 32, 32, 32, 32, এই যে মামা, 32, 32, 32, 32, 32, কলে কম মামা, দিক 32, 32 মামা, 33, 32, 32, 32, এই দে, এই দে মামা, 32, এই দে, এই দে, এই দে, নিচে আর ভালো হইতা।
3100 টাকা,
3200, 3200, 3200, এই করবো দাসেল, 3200, 3200, এই মামা কলে কম ক্লিয়ার বলো, 3200, 3300, 33, 34 মামা, 34, 34, 34, 35, 34, 34 কিলো, 34, 34, 34, 34, 34, 34, 3400 টাকা, 3400 টাকা, 34 কি?
3200 টাকা দর্শক,
3400 টাকা মামা, এ তুমি খুশি হবা।
3400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এই যে দেখেন রাজা চিংড়ি দর্শক,
কত কত মামা, কত কত মামা, এটা তো কত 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 মামা টাকা উঠাইছেন মামা, এর মাঝে কত টাকা দিচ্ছে? কত? এই পাইকার শিক্ষিত যাই, এই আলেন, এই শিক্ষিত যাই, এই পাইকার, এই যে শিক্ষিত যা। কত কত মামা? 200 কম দিবি নি?
শিক্ষিত হয়েছে দর্শক, চিন্তা করে
যা কত মামা কো দেখি তো সরম লজ্জা দেয় নাই। 1000, 1000, 1000, 1000, সরম লজ্জা নাই। 1000, 1000, 1100, 1100, 1100, 1100 1100 1200 1200 1200 1200 এই যে মামা 1200 1200 1200।
1200 টাকা উঠে গেছে দেখেন একটা চিংড়ি, মূলত চিংড়ি
শিক্ষিত শিক্ষিত হইতা 1200 1200 শিক্ষিত হইতা 1200। এই করবো নাই 1200 1200 1200 বড় বড় দেড় দেড় 100 কম 1300 13 14 14 14 14 14 14 14 15 মামা 1400 মামা 1300 টাকা দেন।
কলেজে পড়ছে না, পদ্মা কলেজে, পদ্মা কলেজে 1400 টাকা দর্শক। আর সুযোগ দিবেন না, 1400 টাকা দর্শক, শেষ হয়ে গেল।
কত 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 1500 1500 কত কত 1000 1000 1000 2000 2000 2000 2000 মামা এটা 2000 2000 কোন নাম নিলে 2000 21 21 22 22 22 23 23 23 23 24 24 24 24 2500 টাকা 2500 টাকা 2500 টাকা।
1400 টাকা দর্শক বিক্রি হয়ে গেছে। ও দর্শক দেখছেন চিংড়িগুলি দেখেন,
এ খালি এনার্জি পাবেন, এনার্জি পাবেন। 2500 2500 2600 2600 2600 2600 27 মামা দেখে গেল নাকি 27 আগে দোকানে আগে কি করতেন না 27 27 এই নেন মামা 27 মামা ওরা 27 27 27 27 27 27 27 27 28 28 28 28 29 29 2900 টাকা দেখতাম পিতারিতা বাম্বুইতা 2900 টাকা 3000 টাকা বীর মুক্তিযোদ্ধা 3100 টাকা 3100 একটি আপনার ওই কেন লাগবে না 31 31 বসি বলে 31 31 31 31 31 31 3200 টাকা 32 মামা এই দেখতো শিক্ষিত হইতা 3300 3300 মামা শিক্ষিত হইতা 3300 3300 3300 3300 3300 33 দে দে মামা মামা খারাপ
সেই 3200 দর্শক, 3300, 3300 টাকা, 3300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
এই যে কোন তুমি এরকম করে এই ছাড়া দেবে। কত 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 1100 এটা কার
ও দর্শক চিংড়িটা দেখছেন,
কত কত 1100 1100 পাড়ি পাড়ি 1300 1300 পকো সাবধান 1300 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 দেড় মামা এটা নাও গেরান আছে 14 14 মামা হ্যাঁ মামা 14 1500 টাকা দেয় আমার 1500 1500 1500 1600 টাকা দিচ্ছেন 1600 কত কম দিচ্ছেন আপনি 1600 1600 1600 1600 এটা গ্যারান্টা হয়ে দেন ভাই, গ্যারান্টা হয়ে দেন 1600 1600 1600 1600 17 1600 1600 1600 1600 1600 1600 টাকা 1600 1600 টাকা দে দে মামা।
এরপরে চিংড়িটা বিক্রি হবে দর্শক। 1600 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কত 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 600 600 700 800 800 মামা এইভাবে রাখলে আপনি মাছ কম করি 800 800 খাই 800 800 800 আয়েন বাবা রে মাছ 800 ফার্স্ট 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 কত? ফার্স্ট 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 অল্প করে 800 800 মামাই দাও আষ্ট দাও আষ্ট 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 হেডা ভেঙে গেল নাই মামা, এটা 150 কম দে। আষ্ট হেডা ভেঙে গেল 900 900 900 ওরা পা দিবি, ওরা টাকা 900 900 900 টাকা অসুবিধা নেই। 900 900 900 900 900 900 900 900 1000 টাকা 900 900 টাকা দে দে এরম 5 টাকা দে।
900 টাকা দর্শক,
কত কত কত? 1900 গ্যারান্টি হয়ে গেল। 1900 মধু মধু 2000 2000 টাকা বেটাকে 2000 2000 21 21 22 22 22 22 22 23 23 23 দেখো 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 2 2 200 টাকা 150 24 24 25 24 এরকম না কোন এরকম কোনটা এরকম কোনটা 24 2400 25 2500 টাকা 2600 2600 এটা গ্যারান্টি হয়ে গেছেন। 26 27 27 ঢোক আছে 27 27 27 27 27 27 27 27 27 2700 টাকা মামা, 2700 টাকা 2700 টাকা 1 2 3 2700 টাকা দেন মামা।
খালি আপনি অনেক
এদিকে আন, এদিকে কত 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 এই কাস্টমার কত কত বদ বদ 1000 বদ বদ 1000 1000 1100 1100 1100 1100 1100 উড়িকা উড়িকা বদ বদ 1100 1100 1100 1100 উড়িকা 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 মামা কত?
2700 টাকা ইলিশ মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
1100 1100 1100 টাকা 1 2 3 মামা 1100 1100 1100 টাকা 3 দে দে মামা।
1100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কি আছে দেখেন কত কত দর্শক, এটা কি আছে? কত কত? 1600 3000 টাকা চুপ তাই মামা, এটা ভুগলে না, ইজলা ইজলা 3000 3000 এটি খারাপ 3000 3000 এটা তোর, এটা তোর মামা 3000 এটা তোর, এটা নিবো না 3000 3000 নাই 3000 3100 3200 32 32 33 33 33 33 33 33 34 34 34 3400 মামা এটা 34 35 35 মামা 35 35 35 35 36 36 36 38 38 38 38 38 38 38 38 39 38 39 সেলার কাগে 3800 টাকা 3800 টাকা দেখছেন বদা বদা 3800 3800 3800 3800 মাস সাদা রক্ত বোঝাই 3800 দেখছেন হেলসাই 38 31 তেলা লাগে 38 38 38 3800 টাকা দেন নে ভাই।
দর্শক ফাটাফাটি কাজুলি মাছ দেখেন, অস্থির মাছ হয়েছে দর্শক দেখেন। তেলা লাগে তেলা,
ভাই এটা সবার
3800 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
কত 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 2000 এক দেয় এই দেখতো 2000 2000 সব 21 21 21 2100 মামা টাকা পাইছেন 21 মামা টাকা পাইছেন 21 21 21 21 21 21 এই 200 টাকা দাও 21 21 800 টাকা গুড়া 22 22 22 22 22 22 মামা তেইশ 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 হয়ে আমি 29 তেইশ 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 তেইশশো টাকা করে 150, 150 টাকা দিয়ে চললাম।
ফ্রেশ চিংড়ি মাছগুলি আসছে। 2300 টাকা নিলাম হচ্ছে দর্শক চিংড়ি মাছগুলি। 2300 টাকা দর্শক।
চাপে নাই মামা এরকম কই কত কত দিতাছি দিতাছি কত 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 700 800 800 8 টাকা 8 টাকা 8 টাকা 8 8 900 900 পুরো বেড়াকে 900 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 10 হাজার মামা দেখেন 10 10 10 10 10 10 1100 10 10 10 10 10 10 11 মামা 10 10 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা দেন টাকা দেন।
দর্শক এই চিংড়ি মাছগুলি দেখেন তাজা তাজা তাজা, 900 টাকা উঠে গেছে। দেখেন দর্শক কতটা চাহিদা এই মাছের। দেখেন কত কটা মাছ 1000 টাকা উঠে গেছে। চাহিদা এই মাছের। আধা কেজি হইবো না ভাই, 1000 মানে 1000 দর্শক, 1000 টাকায় মানে 400 গ্রাম
কত কত মামা হয়ে গেছে কত কত এই ডাক্তার পরে কত কত 1500 1500 দেন কপাল 1500 1500 1500 1600 1600 1600 1600 1600 1700 1700 1800 1800 1800 1800 1800 1800 মামা দেন 1800 1800 1800 কমান নাই মামা 19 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 20 20 20 20 20 20 টাকা 20 টাকা মতলব 2000 2000 21 মামা 2000 2000 2000।
কপালে আইছে। দর্শক এই জায়গায় কি নিলাম হচ্ছে দেখি তো।